তো বন্ধুরা, আমরা আজকে সকাল সকাল বিলে আসছিলাম, আপনাদেরকে পুরো ভিডিওতে দেখিয়েছি। তো এখন আমাদের ধান কাটা শেষ, তো আমরা এখন দুই ভাই মিলে গরুর জন্য গোটা ঘাস কেটে বাড়িতে যাচ্ছি। রহমত, তো এই যে মানে আমরা কাজ করলাম একদিনের জন্য ঢাকা আসলে, তো একদিনের জন্য এসে কাজ করলে কেমন লাগতেছে ভাই?
হুম, ভালোই লাগতেছে, আমি তো গরমে তো শেষ।
মানে তুমি একটু বলো যে অনেকে দেখা যাচ্ছে আমরা, সেটা তো বুঝলাম, কিন্তু দেখা যাচ্ছে আমরা তো ম্যাক্সিমাম কৃষি ফ্যামিলি ছেলে, অনেকেই তাদের মানে বাবার পেশা নিয়ে জান মানে এগুলা নিয়ে কেউ পরিচয় দিতে চায় না।
তিন তিন লিটার ঘাম পড়েছে আমার শরীরে মিনিমাম।
তো তো আমরা যে কাজ করতেছি সবাই দেখাচ্ছি, এটা তুমি কিভাবে নাও?
এটা কে কি করছে এটা তো ম্যাটার না, আর কৃষক যদি না থাকে তাহলে তো বড় লোকের পোলা না খেয়ে মরে যাবো, ওই চিন্তা করলো। ঢাকা শহরে যে আমরা চাল কিনে খাই, এই চাল করতে আসে আমার বাপ চাচা দাদা বা চাচারা যারা বানাচ্ছে, এইগুলাই তো ঢাকায় যায়, তাই না? এরা বিক্রি করলে এটাই তো ঢাকায় যে মিলে নিয়ে এরপরে হচ্ছে যে বস্তায় বস্তায় বিক্রি হয়।
অবশ্যই অবশ্যই
তো যাই হোক, আমাদের এই জায়গার ধানই যে সব যায় এমন তো না, সারা বাংলাদেশের কৃষক যারা আছে সবাই যে ধান উৎপন্ন করে, এই ধানই তো হচ্ছে আমরা চাল কিনে কিনে ঢাকা শহরে খাই। তো এটা যদি না করে তাহলে তো হচ্ছে সবাই না খেয়ে মারা যাবে।
অবশ্যই। আর ভাই তুমি কি মনে করো না যে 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 প্রফেশন আছে তার সবাইকে সম্মান করা উচিত আমাদের?
অবশ্যই অবশ্যই কৃষকদেরকে বেশি সম্মান করা উচিত।
তো এটাই আসলে আমরা কৃষক যারা আছে তাদেরকে সম্মান করব, যারা ভ্যান চালক আছে, যারা রিক্সা চালায়, বা যে যে প্রফেশন আছে, ডাজন্ট ম্যাটার। সো আমরা অবশ্যই সবাইকে সম্মান করতে জানবো, কারণ আপনি যদি একজনকে সম্মান দেন অবশ্যই সম্মান পাবেন, আল্লাহ আপনার সম্মান বৃদ্ধি করে দেবে। আর আমরা যে কাজ করছি এতে কোনো লজ্জার কিছু নেই। অবশ্যই আমি মনে করি সম্মানের, বরঞ্চ ভাই যারা হচ্ছে বসে বসে খায় আর ফুটঙ্গিরি করে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
কি বলবো, আমি তো বসে বসে খাই।
না, তুমি তো অবশ্যই একজন জব করো, সো আবার মানে জব করে একদিনের জন্য ঢাকায় থেকে আসছো, তাও কাজ করতেছো। বাট যারা হচ্ছে মানে হাতা মাথা নাই, বাট মানে বিভিন্ন ধরনের বড় লোকে ফুটঙ্গিরি দেয়, তাদের উদ্দেশ্যে কিছু বল।
এটা তো ফাতরা বলা হয়। বড় লোকেরা কেউই হচ্ছে যে বসে থাকে না, সবাই সবার কাজ করে। কাজ করে না হচ্ছে যে গরিবের ফাতরাটা। ঠিক আছে?
মানে যাদের কিছু নাই, হাতা মাথা নাই, বা মানে কিছু একটা হয়ে গেলে যাদের সম্মানের ভয় নাই, এরাই উল্টাপাল্টা কাজ করে, তাই তো?
আহ, নেতার পিছনে ঘুরে বেড়ায় আর নেতামি করে বেড়ায়।
এটাই আসলে অবশ্যই আমরা কারো চামচামি করে বেড়াই না, কারণ আমার বাবার পরিশ্রম করে আমি আমিও অবশ্যই তাকে হেল্প করি, আর সেভাবেই আমরা চলি।
এই, ওই পাশ দিয়ে যাও, পাট নষ্ট হয়ে যাবে।
সো আমরা নিজের খাইয়ে অন্যের প্রশংসা বা অন্যের বাপের প্রশংসা করে বেড়াই না, আর আমাকে কোনো নেতাও নাই, এটাই বাস্তব, এটাই সত্য কথা। তো সকলে ভালো থাকবেন। আমরা কি কি করলাম অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।